নমস্কার, আজকে আমরা কন্যা রাশির বিষয় নিয়ে কথা বলবো। কন্যা রাশির এমন কিছু ভুল যেটা কন্যা রাশির মানুষদের জীবনকে অনেকটাই সমস্যার মধ্যে ফেলে দেয়, কন্যা রাশির মানুষদের মধ্যেই অনেকটা আফসোস তৈরি করে। সেই ভুলগুলোকে নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি একজন কন্যা রাশির জাতক হয়ে থাকেন, তাহলে আজকের অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে আপনাকে দেখতেই হবে, কারণ আজকের অনুষ্ঠান আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এছাড়াও একটি বিশেষ রিকোয়েস্ট, আমি তন্ত্র টিপস বলে আরেকটি ইউটিউব চ্যানেল তৈরি করেছি, যে চ্যানেলটির মধ্যে টোটকা, বিভিন্ন ঘরোয়া উপায়, লাল কিতাবের বেশ কিছু কার্যকরী টিপস, তন্ত্রক্রিয়ার মাধ্যমে বেশ কিছু তন্ত্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধান করার বেশ কিছু উপায়, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আমার দৃঢ় বিশ্বাস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের ভিডিও দেখে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেনই। সেটা আপনার গ্রহজনিত সমস্যা হোক, সেটা আপনার রাশিজনিত সমস্যা হোক, সেটা আপনার ঘরোয়া কোনো সমস্যা হোক, আপনি সেই সমস্যা বা টোটকা করে বেরিয়ে আসতে পারবেনই পারবেন। চলে আসবো মূল আলোচনায়। কন্যা রাশি বুধ প্রভাবিত একটি রাশি। আমি অনেক ভিডিওতে বলেছি, কেন বলতে কোনো দ্বিধা নেই, আমার খুব প্রিয় রাশি এই কন্যা রাশি। কারণ প্রিয় হবার অনেক কারণ, কারণ কন্যা রাশির মধ্যে এত গুণ রয়েছে কি বলবো। যেমন এরা সুন্দর কথা বলতে পারে, যেমন এদের সুন্দর ব্যবহার, যেমন এদের সুন্দর চোখের চাউনি বা বডি ল্যাঙ্গুয়েজ, এবং যেমন এরা জ্ঞানী প্রকৃতির মানুষ হয়, সব কিছুকে মিলিয়ে এদের মধ্যে একটি বিশেষ জায়গা তৈরি করে নেয়, বিশেষত্ব তৈরি করে নেয় এরা। সিংহ রাশির মানুষ যারা, তারা কোনো কারণে যদি পড়াশোনা করতে নাও পারে, তবুও কিন্তু এদের অনেক রকম জ্ঞান থাকে এবং এরা অনেক দিকের খবর কিন্তু রাখে, মানে অনেক রকম জ্ঞান কিন্তু অর্জন করে রাখে। কন্যা রাশির মানুষ যারা, তাদের ভালো না লাগলেও তারা কিন্তু সামনের মানুষটির সাথে ভালো ব্যবহার রাখারই চেষ্টা করে। কন্যা রাশির মানুষ যারা, কাউকে যদি কিছু খারাপ কথা বলবার ইচ্ছা হয়, তবুও নিজেকে সংযমের মধ্যে রেখে তার সঙ্গে ভালোভাবে কথা বলার চেষ্টা করে। তাই কন্যা রাশির গুণের অভাব নেই, কিন্তু তবু এত গুণগুলোর মধ্যে কিছু ছোট ছোট এমন গুণ মানে ভুল ত্রুটি এরা করে ফেলে, যেই ভুলগুলোর কারণে এদের জীবনে সমস্যা আসে। হয়তো এখন এলো না, কিন্তু কয়েকদিন পর বা কয়েক বছর পর এদের জীবনের মধ্যে সমস্যা আসতে পারে এবং এরা এই বিষয়গুলোকে নিয়ে মানসিক টেনশন করে। তাহলে কি ভুল?
প্রথমে যে ভুলটির কথা বলবো, এরা কিন্তু অনেক সময় একটি কাজ করতে করতে অন্য আরেকটি কাজের মধ্যে হাত লাগিয়ে দেয়। এটা কিন্তু একটি খারাপ পয়েন্ট, কারণ একটি কাজকে কমপ্লিট না করে আরেকটি কাজকে শুরু করার কথা চিন্তা ভাবনা করে। এতে কি হয়, আগের কাজটি যেটা করতে করতে ছেড়ে দিল সেটাও ইনকমপ্লিট হয়ে রইল এবং আরেকটা কাজকে নিয়ে পড়ে গেল এরা। এটা কিন্তু কোনো কোনো সময় দেখতে পাওয়া যায়। এছাড়াও কন্যা রাশির মানুষরা এত বুদ্ধিমান এবং এতটাই বাকচতুর যে কথার মাধ্যমে ছয়কে নয় আর নয়কে ছয় বানাতে এরা এক্সপার্ট। যদি এরা মনে করে কথার মাধ্যমে যে কোনো মানুষকে ডাউন করে দিতে পারে, যদি এরা মনে করে কথার মাধ্যমে না কে হ্যাঁ আর হ্যাঁ কে না ভাবে প্রমাণিত করে ফেলতে পারে, এতটাই এরা বাকচতুর। কিন্তু এতটা বাকচতুর হওয়ার পরে কোনো একটি সময় এদেরই কিন্তু একটা ডিপ্রেশন ক্রিয়েট হয় এবং এতটা বাকচতুর হওয়ার পরেও এরা সেইটাকে ঠিক ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারে না। কারণ এই বাকচতুর ব্যাপারটা কিন্তু কোনো মানে সাধারণ নয়, এরা কিন্তু খুব মানে মানে হে মানে খুব সুন্দর এরা বাকচতুর আর কি, খুব বুদ্ধিমান। কিন্তু এটাকে যদি ঠিকঠাক কাজে লাগাতে পারে, এটা দিয়ে একটা নতুন ট্যালেন্ট তৈরি হতে পারে। তো এইগুলো ছোটবেলায় তো দেখতে পাওয়া যায়, কিন্তু বড় হলে পারে যখন একটু বেশি বয়স হয়ে যায় তখন ভাবে যে আমার মধ্যে এত রকম বুদ্ধি ছিল, আমি কেন বুদ্ধিগুলোকে কাজে লাগাইনি। এরা নিজেরাই ভাবে। অনেক সময় কন্যা রাশির মানুষরা নিজেকে কমজোর বলে মনে করে, নিজেকে পিছিয়ে দেয়। অনেক সময় কন্যা রাশির মানুষরা মনে করে, বলে এরা অনেক সময় বলেও দেয় যে না ওই কাজটা আমি পারবো না। কিন্তু আপনি জানেন না, কন্যা রাশির মানুষ সব কাজ পারবে, কারণ এদের মধ্যে ভগবান দত্ত ট্যালেন্ট রয়েছে। এরা একটু দেখে নিলেই সব কাজটাকে ধরে নিতে পারে, কিন্তু নিজেরাই পিছিয়ে আসে, ভালো কাজগুলোর থেকে নিজেরাই পিছিয়ে আসে, আর নিজেরাই ভয়ে ভয়ে বলে আমি মনে হয় পারবো না। এটা একটু বেশি বয়সে কি এদেরকে আফসোস তৈরি করে। তখন এরা বলে যে আমি যদি সাহস করে একবার চলে যেতে পারতাম তাহলে আমি হয়তো আজকে এখানে হতাম না, অনেক বড় জায়গায় চলে যেতাম। এখন কি লাভ এসব বলে। কন্যা রাশির মানুষ যারা, তাদের মধ্যে কনফিডেন্সের প্রচন্ড অভাব দেখতে পাওয়া যায়। অনেক বড় বড় দায়িত্বে কিন্তু অনেক কন্যা রাশির মানুষরা রয়েছে, কিন্তু অনেক কন্যা রাশি হয়তো ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়। তার কারণ কি? এদের মধ্যে কনফিডেন্সের অভাব। এরা মনে করছে যে আমি কি পারবো।
আমি হয়তো পারবো না। কিন্তু শাস্ত্র বলছে কন্যা রাশি একবার যদি এগিয়ে আসে, গ্রহ এদেরকে সহযোগিতা করবে। তাই আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হন, একজন পুরুষ বা মহিলা হন, আপনার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, এটাকে বুঝুন আপনি এবং আপনার কনফিডেন্সকে পজিটিভ করুন এবং আপনি এগিয়ে আসুন। কারণ বুদ্ধিমান, চালাক এবং যে বিষয়কে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে এরকম মানুষই তো সমস্ত ক্ষেত্রে মানুষরা চাইছে। এরকম মানুষই মানুষকে দিয়েই তো অনেক বড় বড় কাজ হতে পারে। কন্যা রাশি মানুষদের মধ্যে রয়েছে দোনমনো স্বভাব এবং এই দোনমনো স্বভাব পড়ে বহু কন্যা রাশি অনেক ভালো কাজ করে না, আর অনেক খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া, খারাপ কাজ মানে সে ক্রাইম বলছি না, খারাপ কাজ মানে হচ্ছে যেটা এদেরকে সমস্যা দিতে পারে এমন ধরনের কাজ। অনেক কন্যা রাশির ক্ষেত্রে দেখা যায় এতটাই এরা ভালো, এতটাই মানুষকে সন্তুষ্ট করে চলতে চায়, যার ফলে হাজার ঝুটঝামেলা নিজের ঘাড়ের মধ্যেই নিয়ে নেয়, নিয়ে ঘেঁটে ঘ হয়ে যায়। তারপরে একটা সময় মাথায় বা কপালে হাত দিয়ে বলে, আমার মাথায় যে কি টেনশন, আমি যে কি সমস্যার মধ্যে রয়েছি আমিই জানি। তাহলে এই সমস্যাটা কে রচনা করলো? অযথা অন্যকে সন্তুষ্ট করতে গিয়ে অন্যের ঝড়কে নিজের গায়ে নিয়ে নেবে। এইগুলো হচ্ছে কন্যা রাশির ছোট ছোট ভুল ত্রুটি। এই ভুল ত্রুটিগুলো কন্যা রাশির মধ্যে আছেই। তাই যদি আপনি বড় জায়গায় যেতে চান, যদি আপনি সম্মানীয় ব্যক্তি হতে চান, তাহলে আস্তে আস্তে করে এই ভুল ত্রুটিগুলো নিজের মধ্যে থেকে বার করে ফেলতে হবে। তখন আপনি দেখবেন আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি যাবেনই ভালো জায়গায়। আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আমার বক্তব্য শুনে আপনার মতামত কি অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আমি কতটা ঠিক বললাম না কতটা ভুল বললাম। দেখুন, কিছু কিছু কন্যা রাশির মধ্যে দেখা যাবেই যাবে এগুলো, হয়তো দু একজন ব্যতিক্রম হতে পারে। তো যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করব। পরের দিনকে কিন্তু আবার আমি চলে আসব, আর আপনার সাথে আমার অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।